আপনার ফোনের গ্যালারিতে কিছু সেটিংস চালু আছে, এই সেটিংসগুলো যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনার ফোন থেকে হ্যাকার গ্রুপরা আপনার ফটো ডকুমেন্টস চুরি করতে পারে। তো কীভাবে বন্ধ করবেন বা কোন সেটিংসটা বন্ধ করতে হবে এই ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসব। আসার পরে আপনারা আপনাদের গ্যালারিতে আসবেন। গ্যালারিতে আসার পরে দেখেন এখান থেকে চাইলে আপনার হ্যাকাররা আপনার ফটোগুলো চুরি করতে পারবে। কীভাবে? তো আপনি যখন নেটটা চালু করবেন তখনই আপনার হ্যাকার গ্রুপটা এখানে ট্র্যাকিং করবে। কিভাবে ট্র্যাকিং করবে? এই যে থ্রি লাইনে আসবেন, তো আপনারা এই যে এখানে থ্রি লাইনে আসবেন, থ্রি লাইনে আসার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি প্রোটেকশন, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার প্রাইভেসি প্রোটেকশন আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখেন রিমুভ লোকেশন এবং রিমুভ আদার প্রোটেকশন। তো এই দুটা যদি আপনাদের অন থাকে তাহলে এটা অফ করে দেবেন। অফ করে দিলে এখান থেকে আপনাদের আর কোনো ডাটা চুরি করতে পারবে না। তো এই দুইটা সেটিংস আমাদের মনে ভুলে অজান্তে এই সেটিংসগুলো অন হয়ে যায়, যার কারণে আমার এখান থেকে ফটোগুলা বিভিন্ন ইয়েতে শেয়ার হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।